আমরা এখন এসেছি কলকাতার হস্তশিল্প মেলা। এবছর মেলাটা একটু অন্য জায়গায় হচ্ছে, আর জায়গাটাও অন্য, আর দোকানের সংখ্যাও খুব কম। আপাতত দেখছি জায়গাটা খুব অর্গানাইজড। এরকম দেখো, দেখতে পাচ্ছ নাকি জানি না, এরকম সব আলাদা আলাদা করে করা আছে। তারপরে দেখো এখানে অনেক শিল্পীরা বসে আছে। এভাবে অর্গানাইজড ওয়েতে, মানে মেলা ওইভাবে নয়, কিন্তু জায়গাটাও বড়, বাট মেলাটা আমি জানি না কেন সেভাবে বসেনি এবছর। আমরা তো খুঁজেই পাচ্ছিলাম না, এরকম অবস্থা হয়েছিল। তারপরে আমি অনেক খোঁজ খবর করলাম যে হ্যাঁ মেলাটা হচ্ছে, তো সেই জন্য চলে এলাম। দেখো তোমরা যদি কেউ আসতে চাও তাই দেখিয়ে দিচ্ছি EcoPark এর পাঁচ নম্বর গেট। এটা হচ্ছে EcoPark এর পাঁচ নম্বর গেট। এখানে হচ্ছে শিল্পীর হাট, ডাইরেক্ট এন্ট্রি শিল্পীর হাট, বা তোমরা চার নম্বর গেট দিয়ে ঢুকেও এখানে চলে আসতে পারো। এটা হচ্ছে পাঁচ নম্বর গেট। আমি আগেও এসেছি এখানে মেলাতে, সেজন্য আমার আইডিয়া ছিল যে এখানে এরকম একটা জায়গা আছে। তো আমি চলে এলাম। আর এখানে যদি তোমরা পাঁচ নম্বর গেট দিয়ে ঢোকো তাহলে কোনো এন্ট্রি ফি নেই, আর যদি তোমরা চার নম্বর গেট দিয়ে ঢোকো তাহলে তো এন্ট্রি ফি অবশ্যই আছে, EcoPark এর যা এন্ট্রি ফি। তাহলে মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো জায়গাটা, প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদেরকে হেল্প করে দেবো। অনেকটা এরিয়া এরকম ছোট ছোট স্টল করা আছে, যেখানে দোকানগুলো বসে মেলার মেনলি। দেখতে পাচ্ছ শান্তিনিকেতনের ব্যাগের দোকান। এখানে সব শিল্পীরা বসেছেন। চলো তোমাদেরকে ঘুরে দেখাই জায়গাটা।
ম্যাডাম কাস্টমাইজ জুয়েলারি আছে, এখানে নোজপিন আছে, সেপ্টাম আছে, হ্যান্ডমেড কানের দুল আছে, নেকলেসেস আছে, সব তৈরি করা তৈরি করা নেকলেসেস, নোজপিন, সেপ্টাম, ব্রেসলেট তৈরি।
ব্রাসের আছে এগুলো, এগুলো হচ্ছে অরিজিনাল শঙ্খ দিয়ে তৈরি। হ্যাঁ, এখানে হচ্ছে অক্সিডাইজড আছে, আর এখানে হচ্ছে সিলভার রেপ্লিকা আছে।
এই মেলাটা শুরু হয়েছে উনত্রিশে নভেম্বর থেকে, চলবে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত দু হাজার চব্বিশ। আর টাইমিং হচ্ছে মেলার সকাল দশটা থেকে রাত্রি আটটা। এখানে এসে যেটা খবর পেলাম যে আরও একটা হস্তশিল্প মেলা আমরা পাবো এবছর দেখতে, যেটা পাবো আমরা জানুয়ারি মাসে, এবং সেটা কিন্তু EcoPark এ এবছর বসবে না। যেটা বসবে হচ্ছে যেখানে তোমাদেরকে আমি সেন্ট্রাল মলের কাছে নিয়ে গেছিলাম ট্রেড ফেয়ার দেখাতে, ঠিক সেইখানে। তো সেটার এখনও আসতে দেরি আছে। আপাতত দুধের স্বাদ আমরা ঘোলে মেটালাম এই মেলাটাতে ঘুরে।
ওদিকে হচ্ছে EcoPark, ঠিক আছে? এখানে দেখো শাড়ির দেখাচ্ছি তোমাদেরকে, দেখো।
ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আপাতত আর বিশেষ কিছু নেই এই মেলাতে দেখানোর মতো। তাহলে বাই বাই, আবার তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে আমার নেক্সট ব্লগে।